লেকচার 7-এ স্বাগতম। আমরা আলোচনা করছিলাম Abstract Algebra চ্যাপ্টার 1 নিয়ে। আজকে আমরা চ্যাপ্টার 1-এর সর্বশেষ লেকচার 7 নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি যদি এই বইয়ে নেই, কিন্তু সায়েন্স বি প্রকাশনের বইয়ে এই অঙ্কটা নেই আর কি। এটা 2018 সালে আসছিল এবং 13 সালে আসছিল। এই ধরনের অঙ্ক আমরা ফান্ডামেন্টালও করেছি। এটা হচ্ছে তোমাদের তুহিন প্রকাশনের বই আর কি, অঙ্কটা দেওয়া আছে। আমরা যাই হোক, যেই কোনো বই থাকুক, আমরা যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো অবশ্যই সমাধান করতে হবে আর কি। দেখো, এই ধরনের অঙ্ক দেখে মনে পড়ছে যে আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স অঙ্কগুলো করেছিলাম, সেটা হচ্ছে আমাদের প্রথম বর্ষে। তারপরে একটু জাস্ট রিক্যাপ করে যেহেতু আমাদের অঙ্ক এখানে চলে আসছে, সুতরাং পড়তে হবে। খেয়াল করো এখানে কি বলেছে, A cross B union C সমান A cross B union A cross C। এখান থেকে আমাদের কী করতে হবে, আমাদের এই ধরনের প্রবলেম সমাধান করতে হয়। তাহলে আমাকে লেফট সাইড থেকে রাইট সাইড করতে হয়, আবার কি রাইট সাইড থেকে লেফট সাইড প্রুফ করতে হয়। দুটো ইকুয়েশন 1 2 ধরে পরে সমাধান দেখিয়ে দিতে হয়। তাহলে সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই আর কি এর বিলংস হিসেবে ধরে নেব। তাহলে আমরা কি করব, যে ধরি সলিউশন, ধরি X Y belongs to left side নাগে কাজ করব, A cross B union C. Okay, আচ্ছা, তার মানে এক্স ওয়াই দিয়ে আমরা মূলত হিসাবটা করবো। তাহলে এক্স এর সাথে একবার এ ক্রস বি ইউনিয়ন গুণ, আবার কি ওয়াই এর সাথে এ ক্রস বি ইউনিয়ন গুণ হবে। আমি বলতে পারি এক্স এর সাথে, সরি, প্রথম উপাদানের সাথে প্রথম উপাদান, দ্বিতীয় উপাদানের সাথে কি দ্বিতীয় উপাদান, এক্স এর সাথে এ, ওয়াই এর সাথে কত হবে বি ইউনিয়ন সি। বলতে পারি এক্স বিলংস টু এ অথবা Y belongs to B union কত আছে, সি আছে। এখন খেয়াল করো ওয়াই এর সাথে কি বি গুণ আছে, আবার কত আছে সি ও গুণ আছে, সেটা করে দিই। X belongs to A অথবা y belongs to B অথবা y belongs to C। Okay, আচ্ছা, ব্র্যাকেট দিয়ে দাও, কারণ এই পদের সাথে কি এই পদের গুণ আছে না? অবশ্যই গুণ আছে, তাহলে গুণ করে দাও। কত হবে x belongs to A অথবা আমি আবার বলছি কি করেছি, প্রথমে x এর সাথে এ গুণ, y এর সাথে কি বি ইউনিয়ন সি। তাহলে y এর সাথে যেহেতু ব্র্যাকেট আমাদের বি এর সাথে সি এর সাথে গুণ করতে হবে, টোটালটা তো এটার সাথে গুণ আছে, তাহলে x belongs to এ একবার এটা y belongs to B এর সাথে একবার কি y belongs to C এর সাথে গুণ করব। তাহলে x belongs to এ অথবা y belongs to B, অথবা এখানে ব্র্যাকেট দিয়ে দাও, আবার এটার সাথে সি গুণ করব, x belongs to এ অথবা y belongs to C।
তাহলে কি দাঁড়াচ্ছে হিসাবটা? হিসাবটা দাঁড়াচ্ছে, আমি একটু ছোটো করে লিখে আবার রিভার্স করতে হবে। তাহলে এখান থেকে যদি এক্স আছে ওয়াই আছে, আমি এক্স ওয়াই যদি কমন নেই, বুঝছো কি না? এক্সও আছে ওয়াই আছে, বিলংস টু আছে, এক্স ওয়াই বিলংস টু যদি আমি কমন নেই তাহলে এখানে কি থাকবে? এ থাকবে, আর কি থাকবে এখানে? বি থাকবে, বোঝা গেল? আচ্ছা, অথবা এখানে যদি এক্স বিলংস টু এক্স আছে ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই বিলংস টু আছে, এক্স ওয়াই বিলংস টু যদি আমি কমন নেই, এক্স ওয়াই যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে? এ থাকবে ক্রস, আর এখানে কি আছে? সি আছে। বিষয়টা কি বোঝা গেল? এই হচ্ছে কাহিনী। এখন আমাদের কি করতে হবে? এক্স ওয়াই বিলংস টু, আবার যদি এই যে অথবা জন্য কি করতে হবে? ইউনিয়ন দিতে হবে। এক্স ওয়াই বিলংস টু এখানেও আছে, এক্স ওয়াই বিলংস টু কোথায় আছে? এখানেও আছে। তাহলে এক্স ওয়াই বিলংস টু যদি কমন নেই তাহলে কি থাকবে এখানে? এ ক্রস বি, অথবার জন্য কি লিখবো? ইউনিয়ন এ ক্রস সি, বুঝছো? তাহলে দেখো আমি লেফট সাইড নিয়ে কাজ শুরু করেছি, A cross B union C, আমরা রাইট সাইড পেয়েছি কিনা? A cross B union A cross C. আমি বলতে পারি, সুতরাং আমি এখানে লিখি তাহলে আর কি, সুতরাং আচ্ছা A cross B union C proper subset A cross B union A cross C, এটা হচ্ছে এক নং। মানে কি এক নং কি লেফট সাইড নিয়ে কাজ শুরু করেছে, লেফট সাইডের সাবসেট কি হয়েছে? প্রপার সাবসেট কি হয়েছে? রাইট সাইড হয়েছে। এখন আমরা উল্টা কাজ করব রাইট সাইড থেকে, মানে এটা শুধু রিভার্স করে দিবা তাহলে সহজ কথা। আবার রাইট সাইড নিয়ে কাজ শুরু করো, আবার ধরি X Y belongs to right side কত আছে? A cross B union A cross C, বুঝছো কিনা? তাহলে এক্সের সাথে প্রথম উপাদান, ওয়াইয়ের সাথে কি দ্বিতীয় উপাদান, বা তুমি এটাকে রিপিট করতে পারো, কি করতে পারো, উল্টাইতে পারো আর কি। এক্স ওকে ওকে আমরা এক্স বিলং এক্স এর সাথে ক্রস বি, আচ্ছা আমরা এটাকে রিপিট করি, আমাদের আর মাথা ঘামানোর দরকার নেই। আমরা কোন কি লিখেছি? উল্টা লাইন এটা লিখেছি, এরপরে এটা X Y belongs to A cross B অথবা X Y belongs to A cross C, বুঝছো কি না? খালি কি শেষ? আচ্ছা দেখো লেখা যাবে আস্তে আস্তে। কি করেছি? এই লাইন থেকে এই লাইন রিপিট করেছি। এখানে কি বোঝা যাচ্ছে? এক্স ওয়াই এর সাথে একবার এ ক্রস বি, এক্স ওয়াই এর সাথে কত একবার এ ক্রস সি গুণ করেছি।
আচ্ছা, এরপরের লাইন কি হবে? এই লাইন হবে। তাহলে এক্স এর সাথে কত হবে? এ, ওয়াই এর সাথে কত হবে? B. X belongs to A অথবা ওয়াই বিলংস টু বি। এক্স এর সাথে ওয়াই এর সাথে কত? বি, মাঝখানে কি আছে? অথবা এক্স এর সাথে ওয়াই এর সাথে কত? সি। তাহলে এক্স বিলংস টু এ অথবা ওয়াই বিলংস টু কত আছে? সি। বাস, এখন এই লাইন কি করবা? এখানে এক্স বিলংস টু এ অথবা এখানে এক্স বিলংস টু এ কি নাও? কমন নাও। তাহলে কি থাকে? X belongs to A belongs to যদি আমরা কমন নেই, sorry x belongs to A অথবা যদি আমরা কমন নেই তাহলে কি থাকবে? এখানে ওয়াই বিলংস টু বি থাকবে। এটা কমন নিয়েছে, এটা কমন নিয়েছে, তাহলে কি থাকবে? ওয়াই বিলংস টু বি, বুঝছো? আর এখানে কি আছে? অথবা ওয়াই বিলংস টু সি, এই যে ওয়াই বিলংস টু সি। বাস, এক্স বিলংস টু এ অথবা ওয়াই বিলংস টু, এখান থেকে যদি আবার ওয়াই বিলংস টু কমন নাও তাহলে কি থাকবে? বি ইউনিয়ন সি অথবা আছে। বাস, এখন x belongs to Y belongs to যদি আমরা কমন নিই তাহলে আমরা লিখতে পারি এক্স ওয়াই বিলংস টু, এখান থেকে এক্স, এখান থেকে কি ওয়াই বিলংস টু, তাহলে কত হবে? এ অথবার জন্য union B union C. Okay, আচ্ছা এখানে যেহেতু কি আছে, সরি ইউনিয়ন, এখানে কি খেয়াল করো, এক্স বিলংস টু যদি কমন নেই, এখানে x belongs to y belongs to যদি কমন নেই তাহলে কি থাকবে? এ আছে, অথবার জন্য কত হবে? ইউনিয়ন, আর কত হবে? B union C. আমাদের কি এটাই তো ছিল। আচ্ছা, অথবার জন্য এখানে কি দেবো আমরা? এখানে ক্রস ইউজ করবো আর কি। তাহলে আমরা বলতে পারি লেফট সাইড পেয়েছি, কি পেয়েছি? লেফট সাইড পেয়েছি। আমি বলতে পারি সুতরাং A cross B union C subset, sorry right side আগে লিখতে হবে, রাইট সাইড কত, এটা যেটা না কাজ করেছি, কত কাজ করেছি? A cross B, A cross B union A cross C proper subset A cross B union C, A B A C. আচ্ছা ঠিক আছে, বোঝা গেল। এটাকে কয় নং দাও? 2 নং। তাহলে 1 ও 2 নং হতে পাই। লেফট সাইড সমান কত পেয়েছি? রাইট সাইড, আবার কি রাইট সাইড সমান কত পেয়েছি? লেফট সাইড পেয়েছি। এই যে রাইট সাইড সমান কত পেয়েছি? A cross B union C. তাহলে যেহেতু 1 আর 2 পরস্পর সমান, তাই বলতে পারি A cross B union C সমান A cross B union A cross C, proved.
ওকে, এত মাথা ঘামানোর দরকার নেই, তুমি প্রথমে ধাপটা করবা, তারপর কি রিভার্স করবা, তাহলেই হয়ে যাবে। বোঝা গেল? তাহলে এই ছিল প্রদত্ত অধ্যায় এবং খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমার কাজ হচ্ছে প্রথম অধ্যায়টা খুব মনোযোগ দিয়ে দেখা, তারপর আমরা চ্যাপ্টার 2 শুরু করবো গ্রুপ, সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বোঝা গেল? দেখা হচ্ছে নতুন চ্যাপ্টারে, চ্যাপ্টার 2। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।